বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি একটা সুস্বাদু খুব সিম্পল নিরামিষ আলুর দম নিয়ে এলাম। বলতে পারো এটা কাশ্মীরি আলুর দম। তো তার জন্য দেখো এখানে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। এরপর সে তেলটা একটু গরম হয়ে গেলে আলুগুলো ছেড়ে দিলাম। তেলটা কিন্তু অবশ্যই সাদা তেল দিতে হবে, এখানে কিন্তু আমি সর্ষের তেল ইউজ করব না। এবার দেখো আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। হলুদ আর নুন দিয়ে একটু আলুটা যদি ভেজে তারপর আলুর দম করো, তার যে কী মারাত্মক টেস্ট হয় সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। অনেকেই আছো আলু সেদ্ধ করে তারপর মশলা দিয়ে কষাও, সেটা তো টেস্ট হয়, কিন্তু একবার এরকম ভেজে করে দেখো ভীষণ স্বাদ হয়। তো দেখো এই যে লালচে করে ভেজে তুলে নিলাম। এরপর আমি ওই তেলের মধ্যে গোটা জিরে আর গোটা গরম মশলা দিলাম, এটা ফোড়ন। এরপর এটা একটু ভাজা গন্ধ বেরিয়ে গেল, তার মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা একটা বড় গোটা দেখে টমেটো ছোট ছোট পিস করে দিয়ে দিয়েছি। এবার টমেটোটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, টমেটোটা একটু গলে গলে যাবে। আর দেখো এবার দিয়ে দিলাম আদা বাটা। যেহেতু এটা নিরামিষ, শুধু আদা বাটা যাবে, এর মধ্যে তো আর অন্য কিছু যাবে না, পেঁয়াজ টেয়াজ। তো এবার আদা বাটা দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়েছি একে একে মশলাগুলো। প্রথমে দিলাম নুন, তারপর হলুদ, এবার জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে এবার ভালো করে এটাকে কষাবো। লঙ্কা গুঁড়োটা একটু বুঝে দিতে হবে, কেননা কাজু পেস্টের মধ্যে কিন্তু আমি কাঁচা লঙ্কাটাও বেটেছি, তো সেই জন্য সেরকম বুঝে লঙ্কাটা দিতে হবে। যে যেরকম ঝাল ভালোবাসো সেরকমই দেবে। এবার সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো টমেটোটা নাড়াচাড়া করতে করতে একটু গলে যাবে। আর আমার কিন্তু ভয়েসটা ভীষণ বাজে আসছে, কারণ আমার প্রচণ্ড কাশি হয়েছে, কাশতে কাশতে গলা একদম ব্যথা হয়ে গেছে। তো ভিডিও তো দিতেই হবে, আমার এই করে ভিডিওগুলো জমে গেছে, দেওয়া হচ্ছে না। তো কী করবো বলো, কাজ তো করতে হবে। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে এবার ভালো করে এটাকে দেখো টমেটোগুলো এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে আমি পুরো গলিয়ে ফেলছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো কাজু পেস্ট। এর মধ্যে আছে কাজু বাদাম, চার মগজ আর আছে কাঁচা লঙ্কা। এটা ভালো করে পেস্ট করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মশলাটা একসাথে কষাবো। আর কাশ্মীরি আলুরদম যখন করবে দেখবে তার মধ্যে একটু কাজু বাদাম বাটা যদি না দেওয়া হয় সেটা টেস্টই আসবে না। তো কি সুন্দর লাগছে দেখো, পুরো তেলটা আস্তে করে ওপরে উঠে আসবে। এবার নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই।
টক দইটা একটু আমি জল দিয়ে ফেটিয়ে নিয়েছি, নিয়ে তারপরে দিয়েছি, নাহলে দইটা মানে কেটে যায়। তো এবার দেখো ভালো করে নাড়াচাড়া করছি, দিয়ে খুব সুন্দর হালকা হাতে নাড়াচাড়া করতে করতে দেখবে বেশ তেলটা ওপরে ভেসে আসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি কসুরি মেথি। কসুরি মেথিটা দিলে পরে এর একটা যে আলাদা ফ্লেভার আছে না, সেটা আলুর দমটার মানে কি বলবো স্বাদ, গন্ধ, বর্ণ তিনটে একদম মানে বেরিয়ে আসে। এরপর দিয়ে দেবো আমি একটু গুঁড়ো গরম মশলা। তো দেখো ভালো করে এবার সব মশলাটা একসঙ্গে মিশিয়ে দেব, দিয়ে একটু কষাবো যতক্ষণ না এর পুরো তেলটা ওপর দিকে উঠে আসে। দেখছো? আর এটা খুব ধৈর্য ধরে তোমাকে টাইম নিয়ে একটু করতে হবে। দেখো পুরো মশলাটা কষানো হয়েছে, বুঝতে পারবে যখন এইরকমভাবে তেলটা ওপরে ভেসে আসবে। এবার আমি পুরো আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ব্যাস এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর আঁচটা কমিয়ে বারবার নাড়াচাড়া করতে করতে আলুদম তৈরি হয়ে যাবে। তো দেখতে থাকো বাকি রান্নাটা। ওই ওপর নিচ করে করে দেখো বারবার করে আমি নাড়াচাড়া করব। আর খুব সামান্য জল দেবো, কেননা যেহেতু এটা একটু গা মাখা হবে, খুব একটা এর তো ঝোল হয় না, গা মাখা করেই রান্না হবে। আর এটা লুচি, পরোটা, রুটি, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এত মানে ভালো লাগে, মনে হয় এই একটা আলুর দম দিয়ে খাওয়া হয়ে যাবে। আর যদি কড়াইশুঁটির কচুরি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। শীতকালে এখন গরম গরম কড়াইশুঁটির কচুরি দিয়ে জমে যাবে। তো দেখো এবারের মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘিটা তোমরা তোমাদের ইচ্ছে মতন দেবে, বেশি কম সেটা নিজের ওপর। এরপরে আবার একটু ছিটিয়ে দিলাম কাসুরি মেথি আর দিলাম গরম মশলার গুঁড়ো। এবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দিলাম স্ট্যান্ডিং টাইম অবধি। তো দেখো তৈরি হয়ে গেল আমার নিরামিষ কাশ্মীরি আলুর দম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকে আসি, টাটা।